আজ আমি কালা ভুনাটি তৈরি করেছি আর আপনাদের সাথে আজ আমি এই কালা ভুনার সহজ রেসিপিটি শেয়ার করতে চলেছি। কোনো দামি মশলার প্রয়োজন হয় না, ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে মজাদার এই কালা ভুনাটি তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাজারে কেনা মামাদের হাতের কালা ভুনার থেকে ঘরে সহজভাবে কালা ভুনাটি তৈরি করে আপনি খেতে পারেন। আজ আমি গরুর মাংস দিয়ে কালা ভুনাটি তৈরি করেছি, আপনারা চাইলে এখানে খাসির মাংসটা দিয়ে কালা ভুনা তৈরি করতে পারেন। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো জিরা পেস্ট। গরুর মাংসের কালা ভুনাটা তৈরি করা কিন্তু খুব একটি কঠিন কাজ না, খুবই সহজে আর মজাদার, আপনি ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমি আরও দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটেছি, এটা আপনি চিকন করেও কেটে নিতে পারেন। যেহেতু এই কালা ভুনাটা আমি একটু সময় নিয়ে রান্না করব, পেঁয়াজগুলো কিন্তু গলে যাবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি দুই টেবিল চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম শুকনা মরিচ গুঁড়ো। আর এখানে আমার ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু এই মাংসটা একটু ভাজা ভাজা হয় সেজন্য একটু ঝালটা বাড়িয়ে দিলে এই কালা ভুনাটা খেতে ভালো লাগে। আরও এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ উঁচু করে ধনিয়া গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো এক টেবিল চামচের মতো। আর বাসায় থাকার মশলা দিয়ে কিন্তু এই কালা ভুনাটা তৈরি হয়ে যায়। আমি এখানে হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলা, লং, আরও দিয়ে দিচ্ছি দারচিনি। এখানে দুই টুকরো দারচিনি দিয়েছি, চার পাঁচটি এলাচ দিয়েছি, গোলমরিচ দিয়েছি আর লং দিয়েছি। এগুলো চার পাঁচটি করে দিয়ে দিয়েছি। আর আমি এখানে দারচিনি দিয়ে দিলাম পাঁচটির মতো। আর এই কালাভুনাতে গরম মশলাটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আরও এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিবেন তাহলে কালাভুনাটা খেতে কিন্তু ভালো লাগবে। আরও দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো রেগুলার রান্নার তেল। ব্যাস, এই কিছু মশলা দিয়ে কিন্তু এই মজাদার কালাভুনাটা তৈরি হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে আমি এক থেকে দেড় ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। এই কালাভুনার মাংসটা যদি আপনি একটু ম্যারিনেট করে রেখে দেন তাহলে কিন্তু এই কালাভুনাটা খেতে অসম্ভব ভালো লাগবে। আপনাদের হাতে যদি সময় না থাকে অন্তত পক্ষে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেবেন, তাহলে এই কালাভুনাটা খেতে ভালো লাগবে। আমি এখন ঢেকে রেখে দিচ্ছি ম্যারিনেট করে দেড় ঘন্টার মতো। মশলাগুলো সম্পূর্ণ মাংসের মধ্যে প্রবেশ করে যাবে, তখন কালাভুনাটা খেতে কিন্তু ভালো লাগবে। দেড় ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম আঁচে এই মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি কোনো পানি দেব না, মাংস থেকে পানি বার হবে আর ওই পানি দিয়েই আমি এই মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে।
একটু সময় নিয়ে মাংসটা কষাতে হবে, তাহলে এই কালা ভুনাটা খেতে ভালো লাগবে। আর কালা ভুনা রান্না করার একটি টিপস হচ্ছে একটু সময় নিয়ে কালা ভুনাটা তৈরি করতে হয়। এখন আমি মিডিয়াম আঁচে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন চুলার জালটা লো করে দিয়ে মাংসটা কষিয়ে নিয়ে এভাবে ভেজে ভেজে রান্না করে নিতে হবে, তাহলে এই কালা ভুনাটা খেতে বেশি ভালো লাগবে। কালা ভুনার আসল স্বাদ পেতে চাইলে একটু সময় নিয়ে মাংসটা আপনাকে রান্না করতে হবে। মাংসটা প্রথমে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই ঢেকে কষিয়ে নিতে হবে। চুলার জালটা কিন্তু আমি মিডিয়াম হাই করে মাংসটা আগে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসের উপরে তেল ভেসে উঠেছে, মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। মাংসগুলো কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিলাম গরম পানি। অবশ্যই আপনাকে গরম পানিটা দিতে হবে। এখানে আমি তিন কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। আর ঠান্ডা পানি দিয়ে এই কালার ভুনাটা কিন্তু ভালো লাগবে না খেতে। দেখতে পাচ্ছেন নিশ্চয় পানি দেওয়ার সাথে সাথে বলক চলে এসেছে। এখন আমি চুলার জালটা মিডিয়াম হাই করে রেখে ভালো করে বলক তুলে যখন ঝোলটা একটু টেনে আসবে তখনই আমি চুলার জালটা একেবারে লো করে দিব। তারপরে মৃদু আঁচে আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই টেনে এসেছে। আর যেহেতু এটি কালা ভুনা একটু ভাজা ভাজা করতে হবে, সেজন্য আমি এই পাত্র থেকে মাংসটা ফ্রাই প্যানে ঢেলে নিয়ে অবশিষ্ট যে পানিটা আছে সেটা টানিয়ে নেব। আর অবশ্যই চুলার জালটা কমিয়ে আমি এই পানিগুলো টানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই সুন্দর একটা কালার চলে এসেছে মাংসের মধ্যে। এখন শুধু ভেজে নেওয়ার পালা। মাংসগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে ঢেলে দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। একদম চুলার জালটা লো করে নেড়ে চেড়ে আমাকে ভেজে নিতে হবে। আর অবশ্যই মাংসটা ঢেকে রান্না করতে হবে আপনাকে। কালা ভুনার কালারটা চেয়ে পেতে চাইলে অবশ্যই আপনাকে ঢেকে দিতে হবে। আর মৃদু আঁচে এই মাংসটা রান্না করে নিতে হবে। কালা ভুনার এটি একটি মেন বৈশিষ্ট্য যে চুলার জালটা লো করে অল্প আঁচে এই মাংসটা রান্না করতে হয়। আর অবশ্যই ঢেকে দেবেন, ঢেকে দিলে আপনি যে কালারটা চাবেন সেরকমই কালার চলে আসবে। পানিগুলো টেনে গেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন আমি শুধু ভেজে নিচ্ছি আর আমি ঢেকে ঢেকে এই কালা ভুনাটা রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি আরও কিছুটা কালার করে নেব। আর আপনারা চাইলে এই অবস্থাও খেতে পারেন, এটাও খেতে খুবই মজা হয়। আর যেহেতু আমি আজ কালা ভুনা তৈরি করছি সেজন্য আমি আর একটু ভেজে নিচ্ছি। আর এই মজাদার কালা ভুনার কথা কি আর বলবো, গরম ভাত, পোলাও, রুটি, নান রুটি সব কিছুর সাথে তো খেতে অসম্ভব মজা হয়।
আমি এভাবে নেড়ে চেড়ে সময় নিয়ে ভেজে নিচ্ছি, আর অবশ্যই একটু সময় নিয়ে ভেজে নেবেন। আর কোনোভাবে চুলার জালটা বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার জালটা যদি আপনি বাড়িয়ে দেন তাহলে কালার ঠিকই চলে আসবে, কিন্তু খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া একটা স্মেল আসবে। এভাবে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। আর অবশ্যই ঢেকে ঢেকে রান্না করতে হবে। আমি আবারও ঢেকে দিলাম। এখন আমি আর পাঁচ মিনিটের মতো ঢেকে এভাবে রান্না করে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কতটা সুন্দর কালার চলে এসেছে। কালা ভুনা মানেই যে কালো হতে হবে তা কিন্তু নয়, একটু সময় নিয়ে ভালো করে রান্না করলে খেতে অসম্ভব মজা হয়। আর এই কালা ভুনার মধ্যে মাংসটা ভাঙলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভিতরে সব মশলাটা প্রবেশ করেছে। আর খুব তাড়াতাড়ি রান্না করতে চাইলে ভিতরে মাংসের ভিতরে মশলা প্রবেশ করবে না, আর ভিতরটা সাদা হয়ে থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভিতরে সম্পূর্ণ মশলা প্রবেশ করেছে, আর খেতে তো অসম্ভব মজা হয়েছে। সহজ উপায়ে এভাবে আপনি বাসায় একবার কালা ভুনাটা তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, আর খেতে তো অসম্ভব মজা হবে, সবাই খুবই প্রশংসা করবে। আশা করছি আজকে আমার কালা ভুনার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।